ভারতে থেকে হিন্দি জানো না, বাংলায় কথা বলছো, তুমি কি বাংলাদেশি? এ ধরনের কথা যারা বলবে সেই সব দাদা বা দিদিদেরকে বলবেন একটু পড়াশুনো করে আসতে, ব্যাস এইটুকুই যথেষ্ট। নমস্কার, আপনারা দেখছেন বং QUESTION MARK। কয়েকদিন ধরেই দেখছি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দুজন মহিলা মেট্রোর মধ্যে তর্কাতর্কি করছে কি ভাষায় কথা বলবে সেটা নিয়ে। একজন হিন্দিভাষী মহিলা তিনি একজন বাংলাভাষী মহিলাকে বলছে, আপনি কেন বাংলায় কথা বলছেন, আপনি কি বাংলাদেশি? ভারতবর্ষে থেকে কেন হিন্দি জানে না তিনি? এটাই হচ্ছে তার বক্তব্য। তো তার উদ্দেশ্যে প্রথমে এই কথাটাই বলতে চাই, ভারতবর্ষের কোনো অফিসিয়াল ভাষা নেই, আপনি না জেনে থাকলে জেনে নেবেন। আর আমাদের দেশে 22টা ভাষা সংবিধান স্বীকৃত রয়েছে, তার মধ্যে বাংলা ভাষা একটি। তো কোন ভাষায় কথা বলবে সেটা ঠিক করে দেওয়ার আপনি কেউ নন, এটা বুঝে নিতে হবে। প্রত্যেকে নিজের আঞ্চলিক ভাষায় কথা বলবে, এটাই তো স্বাভাবিক, কেন তাকে হিন্দি জানতে হবে? কথোপকথনের সুবিধার জন্য আপনি রিকোয়েস্ট করতেই পারেন তাকে হিন্দিতে কথা বলার জন্য, কিন্তু তাকে হুমকি দিতে পারেন না বা তাকে বাধ্য করতে পারেন না যে হিন্দিতে বলতেই হবে। সংবিধান স্বীকৃত ভাষাগুলি কী কী অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।